প্রেস ক্লাবে অ্যাম্পিয়ার লায়ন্স দশভূজা সম্মান দু হাজার পঁচিশের উদ্বোধন। কলকাতা প্রেস ক্লাবে Lions Club of Kolkata Circular District three two two B two ইন্টারন্যাশনালের উদ্যোগে এবং আর ডব্লিউএসি ও পূজা আর্ট অফ বেঙ্গলের সহযোগিতায় উদ্বোধন হল অ্যাম্পিয়ার লায়ন্স দশভূজা সম্মান দু হাজার পঁচিশ।
ক্লাব অফ উড়িষ্যাতে চলে এসেছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ বিপাশা, তুমি এমনি করে আরো বড় হও, আরো এগিয়ে যাও।
প্রধান অতিথি ছিলেন লায়ন রাজকুমার আগরওয়াল, উদ্বোধন করেন লায়ন স্বাতি গোস্বামী।
এবার আমি আমাদের যে অতিথিবর্গ মঞ্চে উপস্থিত রয়েছে তাদেরকে ফেলিসিটেট করার জন্য অনুরোধ করব।
বিশেষ অতিথি ছিলেন অ্যাম্পিয়ার এভি স্কুটির প্রতিনিধি সমীরণ গড়িয়া। উপস্থিত ছিলেন শহরের বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধি ও লায়ন্স ক্লাবের বিশিষ্ট সদস্যরা।
সবার আগে আমি ফেলিসিটেট করতে বলবো আমাদের
সেক্রেটারি লায়ন অভিজিৎ ঘোষ জানান, দুর্গোৎসবকে বিশ্বমঞ্চে তুলে ধরা এবং সামাজিক কাজে পুজো কমিটিগুলোকে যুক্ত করাই এই উদ্যোগের লক্ষ্য।
অনেকে হয়তো নিজেদেরকে দেখতেও পারবেন, এখানে আমাদের কিছু মুহূর্ত চলে আসবে আগের বছরের অনুষ্ঠানগুলো।
আমরা লায়ন্স ক্লাবের তরফ থেকে যেরকম সারা বছর সেবামূলক কাজ করি, তার সাথে সাথে আমরা এই যে বেঙ্গলের দুর্গাপুজো, মানে যেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট পাবলিক আর্ট, যেখানে সাত দিন ধরে, সরি দিন রাত ধরে, আমি বলছি বলছি।
করে থাকে। আমরা সারা বছর ধরে মানুষের জন্য কাজ করে থাকি, মানুষের সেবার জন্য। তা আমরা পুজোর সময় বিশেষ করে যারা একটুখানি বিলো পভার্টিতে বসবাস করেন, তাদের ক্ষেত্রে তাদের ছেলেমেয়েরা এবং মহিলারা একটু পুজোর আনন্দ পান, তাদেরকে আমরা কিছু নতুন শাড়ি আর কিছু ড্রেস আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি বিভিন্ন জায়গায়। এটা আমরা এখন করবো মল্লিক বাজার আর ডাব্লিউ এস বিল্ডিং থেকে, শিবপুরে হবে হাওড়া শিবপুর বাজার থেকে হবে মহালয়ার দিন সকালবেলা, গুমা হাবড়াতে হবে বাইশ তারিখে সোমবার সকালে, দমদম এয়ারপোর্টে হবে শনিবার দিন, জামা কাপড় দেওয়া হবে সোমবার দিন বিকেলবেলা দমদম গোরাবাজারে। এই মোটামুটি প্ল্যান আছে এখন আমাদের। আমরা মোটামুটি আড়াইশোর মতো শাড়ি আর তিনশোর মতো বাচ্চাদের জামা কাপড় ডিস্ট্রিবিউশন করবো।